বাগানি বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের ছাদ বাগানে সহজ উপায়ে এবং কোনো খরচ ছাড়াই কিভাবে প্রচুর পরিমাণে গাছে ফুল ফোটানো যায়। আজকে আমি শেয়ার করেছি সম্পূর্ণ জৈব উপায়ে কিভাবে বেলি ফুল গাছে থেকে এরকম হারে ফুল ফোটাবে। আমি এখানে কোনো রাসায়নিক কীটনাশক, রাসায়নিক সার না প্রয়োগ করে সম্পূর্ণ জৈব পরিচর্যা করে ঠিক এমন রেজাল্ট। তুমিও নিশ্চয়ই চাইছো তোমার বেলি ফুল গাছে থেকে ঠিক এরকম হারে ফুল ফুটুক। তাহলে চলো আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো। নমস্কার বন্ধুরা, গ্রিন gardening উইথ মল্লিকা। আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। এই গরমে তুমিও তোমার ছাদ বাগানে ভিন্ন ভিন্ন ফল ফুল সবজিতে ভরিয়ে তুলছো। চলো বন্ধুরা, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। চলো দেখে নেওয়া যাক। সহজ, সিম্পল এবং ঘরোয়া পরিচর্যা করেই আমরা যেহেতু প্রচুর পরিমাণে ফুল পাই, তাহলে কেন আমরা রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক প্রয়োগ করি? চলো বন্ধুরা, আজকে গরমের একটি সবথেকে সুন্দর এবং সুগন্ধিযুক্ত ফুলের পরিচর্যা নিয়ে আজকে শেয়ার করব। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ বেলি ফুল গাছ। এই বেলি ফুল গাছটা গত বছর বর্ষার আগে আমি ডাল কাটিং করে বসিয়েছিলাম। বর্তমানে দেখতে পাচ্ছ গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং গাছ অনেক সুন্দর ঝোপালো হয়েছে। ডাল কাটিং করে বসানোর সময়ে কিন্তু এই গাছটি এমনটাই ছিল না, সম্পূর্ণ দুটো কি একটি ডাল বসানো হয়েছিল, সেই ডাল থেকে ব্রাঞ্চ বার হয়েছে। অনেকের প্রশ্ন হবে, এরকম ঝোপালো করতে গেলে কি করতে হবে? হ্যাঁ, গাছকে ঝোপালো করতে গেলে আমাদের সব সময় হালকা প্রুনিং করতে হবে। আর যত বেশি এরকম ব্রাঞ্চ বার হবে তত বেশি কিন্তু কুঁড়ি আর ফুলে ভরে যাবে। তো সহজ আমাদের পরিচর্যা নিতে গেলে বেলি ফুল গাছে প্রথমে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বাড়াতে হবে। আর এই শাখা প্রশাখা বাড়ানোর একমাত্র উপায় হলো পর্যাপ্ত পরিমাণে খাবার আর সঠিক সময়ে জল প্রয়োগ। আমি এখানে আমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে সহজ সরলভাবে সার প্রয়োগ করি, যে সারে কোনো রাসায়নিক গন্ধ বা রাসায়নিক সারের কোনো ছোঁয়াই নেই। আমি প্রতিনিয়ত সরিষার খোল, গোবর সার আর ঘরে থাকা উপকরণ বলতে পারো কিচেন ওয়েস্ট, সেটি ব্যবহার করি। এছাড়াও কলার খোসা, পেঁয়াজের খোসা ব্যবহার করি। এই বেলফুল গাছের এত ভালো রেজাল্ট পাওয়ার বিশেষ কয়েকটি কারণ আছে।
প্রথম কারণ হলো এই গাছে আমি প্রতিনিয়ত সরিষার খোল প্রয়োগ করেছি। এখন যেহেতু অতিরিক্ত গরম, তার জন্য আমি এখানে দেখো এই গাছে কাঠের ভুসি এছাড়াও গোবর সার দিয়ে মালচিং করে দিয়েছি। এই মালচিং করাতে গাছ আরও গ্রোথ ভালো হয়েছে। খোলা আকাশের নিচে আছে দেখো। অনেকেরই প্রশ্ন হবে, খোলা আকাশের নিচে এই তাপদাহে গ্রীষ্মে এত সুন্দর বেলি ফুল ফোটে? অবশ্যই ফোটে। সঠিক নিয়ম আর সঠিক যত্ন যদি আমরা নিই, প্রত্যেকটি গাছ কিন্তু সুস্থ থাকবে, প্রত্যেকটি গাছে থেকে ফুল ফল পাওয়া যাবে। শুধু একটি বেলফুল গাছ নয়, প্রত্যেকটি বেলফুল গাছের গ্লেজ দেখো, পাতার গ্লেজ দেখো। এই গাছেও প্রচুর পরিমাণে ফুল ফুটবে, আবার নতুন করে ব্রাঞ্চ এসছে দেখো। যেহেতু একটি মাদার গাছ, এই মাদার গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে গেছে। বাগানি বন্ধুরা, চলো কিভাবে আদর্শ ঠান্ডা লিকুইড খাবার বেলফুল গাছের জন্য তৈরি করেছি সেটি দেখে নাও। এখানে কি কি উপকরণ দেয়া আছে? এখানে দেয়া আছে পেঁয়াজের খোসা, কলার খোসা, আলুর খোসা সম্পূর্ণ শুকনো। এখানে কোনো রকম কাঁচা উপকরণ দেয়া নেই, সম্পূর্ণ শুকনো উপকরণ দেয়া আছে। এর মধ্যে আছে চায়ের লিকার, এছাড়াও আছে গোবর সার, আর আছে কলার খোসা। মোটামুটি 6টা 7টা উপকরণ সম্পূর্ণ জৈব উপকরণ, এবং এই যে উপকরণগুলো নেওয়া হয়েছে এতে কিন্তু কোনো রকম পয়সা খরচের ব্যাপার নেই। যেহেতু আলুর খোসা আমরা বাড়িতেই পেয়ে যাব, আর সেই আলুর খোসা কিন্তু শুকনো করে নিতে হবে। এটি দেখো আলুর খোসা, আর আলুর খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আমরা সবাই জানি। আর নিম পাতাতে এই সময় দাঁড়িয়ে টবের মাটিতে পোকার উপদ্রব, কেঁচো, কেন্ন এই ধরনের উপদ্রব থেকে কিন্তু মুক্ত করবে এই নিম পাতা। এছাড়াও নিয়েছি কলার খোসা। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। গাছে যদি প্রচুর ফুল ফোটাতে চাও তাহলে অবশ্যই আমাদের প্রয়োজন পটাশিয়াম। তার জন্য আমরা এখানে পটাশিয়ামের সোর্স হিসাবে কলার খোসা নিয়েছি। আর নিয়েছি চায়ের লিকার। চায়ের লিকারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আর নিয়েছি গোবর সার। গোবর সার প্রায় এখানে 500 গ্রাম মতো দিয়েছি। এখানে লক্ষ্য করে দেখো গোবর সার দিয়েছি, নিচেতে আছে গোবর সার। তো গোবর সার এখানে 500 গ্রাম মতো দিয়েছি এবং সমস্ত উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে এই ঠান্ডা লিকুইড সারটি তৈরি করেছি। এবার অনেকেরই প্রশ্ন থাকবে যে সরিষার খোল, নিম খোল, এছাড়াও বাদাম খোল, এই ধরনের খোল এই গরমের সময় অতিরিক্ত তাপ যেহেতু এই সময় না দেওয়াই দরকার। সেক্ষেত্রে আমরা এরকম ধরনের একটি খাবার যদি গাছে দিই, গাছে ভীষণ ভালো রেজাল্ট তো পাওয়া যাবে এবং গাছ সুস্থ থাকবে। এখানে লক্ষ্য করো মাত্র এক সপ্তাহের রেজাল্ট দেখতে পাচ্ছ। এই গাছটি আমি প্রুনিং করে দিয়েছিলাম, গাছের ডালপালাগুলো অনেক লম্বা হয়ে গেছিলো। আমি মাত্র এক সপ্তাহের মধ্যে প্রুনিং করাতে গাছের রেজাল্ট দেখো।
সাথে এই খাবারটি আমি কন্টিনিউ প্রয়োগ করেছি। তোমরা এই খাবারটি এক সপ্তাহ অথবা 10 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে পারো, গাছে ভীষণ ভালো রেজাল্ট পাবে। অবশ্যই টবের মাটি হালকা খুশবে এবং খুশে প্রয়োগ করবে। সকাল টাইমে প্রয়োগ করবে, রোদ ওঠার আগে অথবা সন্ধ্যের টাইমে প্রয়োগ করবে। এবার লক্ষ্য করো, বেলফুল গাছের প্রত্যেকটি ব্রাঞ্চ এ নতুন ব্রাঞ্চ যখন আসবে তখন এই সকল ব্রাঞ্চে প্রচুর পরিমাণে কুঁড়ি ভরে যাবে। যত নতুন ব্রাঞ্চ তত কুঁড়ি। এখানে লক্ষ্য করো, একটি দুটি ব্রাঞ্চ নয়, যত ব্রাঞ্চ বেশি তত ফুলের সংখ্যা বেশি হবে। আর নূতন ব্রাঞ্চেই কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, পুরানো ডালে যেহেতু ফুল আসে না। আর এখানে দেখো এক একটি ব্রাঞ্চ থেকে 4টি 5টি 6টি করে ব্রাঞ্চ বার হয়েছে। এই গাছটি কত সুন্দর ঝোপালো হয়েছে। তো এইভাবে তোমরা ঝোপালো করতে পারো। এবার চলো এই লিকুইড খাবারটি আমি কতটা পরিমাণে নেব। 500 গ্রাম লিকুইড নেব আমি এখানে। 500 গ্রাম লিকুইডের সঙ্গে 1 লিটার জল মিক্সড করে গাছে প্রয়োগ করব। 1 লিটার জল হলে আমার যে কটি বেলফুল গাছ আছে সম্পূর্ণ হয়ে যাবে। তো অবশ্যই গাছের পরিমাণ অনুযায়ী সার তৈরি করবে। যদি বেশি গাছ থাকে সেক্ষেত্রে 2 লিটার জল নেবে, 1 লিটার লিকুইড সার নেবে। এখানে দেখো এই গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল ফুটে গেছে, আবার আমি হালকা করে সফট প্রুনিং করে দিয়েছি, আবার প্রচুর সংখ্যক ব্রাঞ্চ বার হয়েছে। প্রত্যেকটা গাছ লক্ষ্য করো, এই যে ফুল ফুটে যাচ্ছে এগুলোকে আবার আমি হালকা করে প্রুনিং করে দেবো, সফট প্রুনিং, আবার প্রচুর পরিমাণে ব্রাঞ্চ ঠিক এই গাছের মতো চলে আসবে। তো আমরা যদি 5টা 6টা গাছ করে রাখি, বেশ কিছু গাছে ফুল ফুটে যাচ্ছে, আবার এই গাছগুলোতে আবার নতুন করে কুঁড়ি আসতে শুরু করবে। তখন এইভাবে লক্ষ্য করবে ছাদ বাগানে কিন্তু বেলফুল গাছের বেলফুল ফোটা বন্ধ হবে না, সারা বছর জুড়েই কম বেশি বেলফুল ফুটতেই থাকবে। ড্রেন সিস্টেম ব্যবস্থা ভালো রেখে সমপরিমাণ গোবর সার, সমপরিমাণ মাটি, তার মধ্যে যদি অল্প একটু কোকোপিট বা কাঠের ভুসি দিতে পারো আরও ভালো হবে, অল্প একটু বালি দিতে পারো, তাহলে আর কোনো কথা হবে না, পারফেক্ট মাটি তৈরি হয়ে যাবে। এবার এই যে আমি ডাল কাটিং করে চারা তৈরি করেছি, এই চারাটাকে প্রতিস্থাপন করবে। প্রতিস্থাপন করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তুমি রোদযুক্ত স্থানে রাখবে না, অন্তত পক্ষে এক সপ্তাহ ছায়াযুক্ত স্থানে রাখবে, তারপরে সরাসরি রোদযুক্ত স্থানে দেবে। এই গাছগুলো ছায়াযুক্ত স্থানে একেবারেই হয় না, সারাদিন 7 থেকে 8 ঘন্টা রোদ্দুর পায়, সেরকম অবস্থাতেই এই গাছগুলো ভালো থাকে।
এই গাছ বিকাল টাইমে দেখবে এত সুন্দর তরতাজা সুন্দর আছে, বিকালের সময় দেখবে একদম ঝিমিয়ে পড়েছে। যেহেতু খোলা আকাশের নিচে আছে, গ্রিন নেট নেই, সেক্ষেত্রে ঝিমিয়ে পড়লে তোমরা ঘাবড়ে যাবে না। আবার জল দেবে, সকালবেলা দেখবে গাছ ফ্রেশ থাকবে। আর কিভাবে জল দেবে গাছে আর কিভাবে খাবার প্রয়োগ করবে এই গরমে, সেই ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা একটু ফলো করো, তাহলে বুঝতে পারবে এবং সুন্দরভাবে প্রত্যেকটা গাছ সুস্থ থাকবে, সবুজে ভরপুর থাকবে। এবার চলে আসা যাক কাটাই ছাঁটাই। বলে দিলাম প্রত্যেক মাসে যখন এরকম ব্রাঞ্চ বাড়াবে প্রত্যেকটা ব্রাঞ্চ কেটে ছাঁটাই করে দেবে, তাহলে দেখবে এরকম ঝোপালো আকৃতি হয়ে যাবে এবং কন্টিনিউ খাবার প্রয়োগ করবে, মাঝে মধ্যে কীটনাশক তৈরি করে ঘরেতেই তৈরি করবে, করে প্রয়োগ করবে, তাহলে দেখবে ছাদ বাগান থেকে তুমি অনায়াসে এরকম বেলফুল গাছ করতে পারছো এবং সহজভাবেই প্রচুর পরিমাণে। বেলফুল গাছ এমন একটি গাছ সারা বছর জুড়েই ফুল ফোটে। শীতে হয়তো 3 থেকে 4 মাস ফুল দেয় না, কিন্তু সারা বছর ফুল দেয় এই গাছে থেকে। আর সারা বছর ফুল নিতে গেলে আমাদের কিন্তু এই একই ডাল রাখলে হবে না, তুমি যত কাটাই ছাঁটাই করবে এই ডালগুলোকে তত পরিমাণে এর ব্রাঞ্চ বার হবে, আর সেই নতুন ব্রাঞ্চের থেকেই আবার ফুল ফুটবে। পুরানো যে ডাল বা কোনো দিনই ফুল আসে না, সেক্ষেত্রে আমাকে কন্টিনিউ এই শাখা পোশাখাকে কাটা আরও সুন্দর হয়ে গেছে, এর গ্রোথ আরও ভালো হয়ে গেছে।
থেকে পুরানো যে মানে চেহারাই ছাটাই করতে
তো প্রত্যেকটি গাছকে সুস্থ রাখতে গেলে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার সঠিক সময়ে দিতে হবে, সঠিক সময়ে জল দিতে হবে এবং সঠিক যে যে সহজ সহজ টিপস সেগুলো ফলো করলেই ছাদ বাগান থেকে প্রচুর পরিমাণে ফুল প্রত্যেকটি গাছে থেকে পাওয়া যাবে। শুধুমাত্র বেলফুল গাছ নয়, সব গাছে থেকেই ফুল। বাগানি বন্ধুরা, তোমরা যদি ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো তাহলে বুঝতে পারবে কিভাবে এরকম হারে ফুল ফোটানো সম্ভব।
পাওয়া যাবে।
আশা করছি ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখেছো এবং ভিডিওর প্রত্যেকটি টিপস ফলো করবে এবং যে যে খাবারগুলো প্রয়োগ করেছি সেই সেই খাবারগুলো অতি অবশ্যই প্রয়োগ করবে।
ভিডিও তোমরা ফলো করো।
ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। আর এরকম হারে ফুল ফোটাতে তোমরা অবশ্যই ভিডিওর টিপসগুলো ফলো করো। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।